হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। আজকে কি কালেকশন দেখাবেন?
আপু আজকে আমরা দেখাবো খুব অফারে জামা দেখাবো আপু, থ্রি পিস, মানে সবারই হবে, মানে রেডিমেড ছাড়া না, এগুলো রেডিমেড ছাড়া খুব অফারে ছাড়বো আজকে।
আচ্ছা, আজকে আমরা থ্রি পিস দেখব সবার জন্য। আচ্ছা, রেডিমেড না এগুলো? আচ্ছা ঠিক আছে, একদম কাজ করা থ্রি পিসগুলো।
মানে 1200 1300 1400 জামা আমরা মাত্র 600 টাকাতে ছাড়বো আপু, অনলি 600।
এটা ওড়না অনলি 600। আচ্ছা ঠিক আছে,
জামাত কাজ করা আছে, এই যে ওড়নার কাজ করা, পুরো ওড়না বডি কাজ করা, এই 5 হাত ওড়না,
মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। তাই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সেলর আছে
ঠিক আছে, আমরা একটা একটা করে সব ডিজাইন এবং কালারগুলো দেখে নেব। দামের কি কোনো চেঞ্জ হবে?
না আপু, সব একই রেট।
সবগুলোই 600।
হ্যাঁ, একটা 600 পাইকারি, এটা পাইকারি রেট।
আচ্ছা, সবগুলোই 600 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু কাজ করা, দেখেন ওড়নাতে কাজ করা আছে, জামাতে কাজ করা আছে, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়নাতে আছে কাজ করা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা গলা, এটা হচ্ছে নিচের দিকে কাজ করা, এটা হাতাতেও কাজ থাকছে, ওড়না থাকছে জর্জেটের মধ্যে, অনেক সুন্দর।
এই যে সুতি আছে, ওড়না আছে দর্জেট,
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। 600, যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। দেখেন, যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে এটা অর্গেনজা ওড়না, এই যে ওড়না এটা,
খুবই সুন্দর, মাত্র দাম থাকছে 600 টাকা। যেটাই নেবেন অনলি 600।
হ্যাঁ এটা পাইকারি রেট 600।
দ্রুত অর্ডার করতে হবে। ব্যবসায়ী যারা আছেন আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো তাছাড়া থাকে না, এগুলো কিন্তু থাকে না, দ্রুত শেষ হয়ে যায়।
হ্যাঁ তাদের জন্য এগুলো ভালো।
এই কারণে আমি বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন সিল্কের মধ্যে থাকছে, এটাও কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর। অর্গানজার মধ্যে থাকছে এটার ওড়নাটা, ওড়না একদম বড় 5 হাতের ওড়না, সালোয়ারও আছে সাথে।
সেলারও আছে, এটা সেলার দেওয়া যাবে।
অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 600 টাকা। সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে ভাইদের এখানে, যে কোনো ধরনের কালেকশন লাগলেই যোগাযোগ করতে পারবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যান। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, মাত্র 600। যেটাই নেবেন 600 টাকা। 600 টাকার এই কালেকশনগুলো অর্ডার করতে হলে যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেই কালারটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদমই ইউনিক এবং আনকমন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 1200-1300 টাকায় সেল করে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
1200 1300। হ্যাঁ,
ভাই কাপড় ভালো হবে তো না?
100% কাপড় আপু, এসি কটন কাপড়।
আচ্ছা ঠিক আছে। যেটা একটা কালার আগে দেখেছি, এটা আরেকটা কালার। এগুলো একদম ফ্রি সাইজ, সবার হবে।
হ্যাঁ, সবার ফ্রি সাইজ, সবার জন্য।
আর সবগুলো ওড়নাতেই কাজ করা, সবগুলো ওড়নাতেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। তাই বলবো যার লাগে দ্রুত অর্ডার করেন। 600 টাকায় এরকম কাজ করা সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একদমই উড়াধুরা একটা অফার আপনাদের জন্য। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। মাত্র দাম থাকছে 600 টাকা। যেটাই নেবেন অনলি 600 টাকা। 600 টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালেকশনই ভাইদের কাছে রয়েছে। এখান থেকে যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা শুধু যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। মাত্র 600, মাত্র 600। যেটাই নেবেন অনলি 600। কাজ করা, এই যেটা কারচুপির কাজ করা, এটা অনেক সুন্দর। নিচে পাড়েও কিন্তু কাজ করা আছে, দেখ ফুল ওড়নাতে কাজ থাকছে এবং এটার সালোয়ারেও কাজ করা আছে। 600 টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো কেউ এই সুযোগটা মিস করবেন না। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা লাস্ট কালেকশন আপু।
দেখেন কালার হচ্ছে এটা একদম আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin hawkers market, Bogura. Phone number 01759661501। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।